আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, নতুন করে একশো জন সহকারী জজ নিয়োগ দেওয়া হবে। আপনি আপনার ছেলে মেয়ে অথবা কাউকে যদি আপনি বিচারক বানাতে চান, কি কি যোগ্যতা আজকে দেখব আমরা বিস্তারিত। তো আমরা সর্বপ্রথমে দেখার চেষ্টা করব যে নতুন যে সার্কুলারটা দেওয়া হয়েছে সেটা, এর পাশাপাশি প্রতিটা সার্কুলারের সাথে একটা নির্দেশিকা দেওয়া থাকে এবং আনুষঙ্গিক বিষয়গুলো আপনারা দেখতেছেন। সাতকাহন সাথে আছি হোস্ট ajimuddin. তো বন্ধুরা, সার্কুলারটা জাস্ট গতকালকেই দেওয়া হয়েছে, লেটেস্ট সার্কুলার। আপনি জাস্ট গুগলে গিয়ে সার্চ করলে আপনি পেয়ে যাবেন, অথবা তাদের যে ওয়েবসাইট আছে W W dot B G S C dot gov dot B D, এখানে আপনি পেয়ে যাবেন। আঠারোই অগাস্ট সার্কুলারটা জারি করা হয়েছে। পদের সংখ্যা হচ্ছে একশোটা, তবে একজন দুইজন কম বা বেশি কিন্তু হতে পারে। তো শুরু হচ্ছে আগামী মাসের এক তারিখ থেকে, পহেলা সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত অ্যাপ্লিকেশনগুলো চলবে। আর আপনার বয়সটা নির্ধারিত হবে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। তবে এক্ষেত্রে একটা খুশি সংবাদ হচ্ছে, যেই জানুয়ারিটা চলে গেল ওই জানুয়ারির এক তারিখ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনার বত্রিশ বছর হলেই চলবে। কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনার এসএসসি এবং যে এইচএসসির সার্টিফিকেট অনুযায়ী বয়স নির্ধারিত হবে। আপনার যোগ্যতার ক্ষেত্রে নর্মালি আপনার আইন বিষয়ে চার বছরের ডিগ্রি থাকতে হবে, অথবা দুই বছরের এলএলবি হলেও চলবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় দেশের বাইরে থেকে তিন বছর মেয়াদি সেটা হলেও চলবে। তবে আপনার ফলাফল যাতে দ্বিতীয় সেকেন্ড ডিভিশনের কম না হয়, তো এক্ষেত্রে তারা ফোর্টি ফাইভ থেকে আপনার সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে। এটা নির্ধারণের একটা প্রক্রিয়া বর্ণনা করা আছে যে উপরে আশি রাখবেন, আর আপনি কত সিজিপিএ পেলেন এটা দিয়ে ভাগ দিবেন। যে উপরে আপনি রাখবেন এখানে আশি, আর আপনার বিশ্ববিদ্যালয় কত সিজিপিএ অনুযায়ী রেজাল্ট দিচ্ছে, চারের স্কেলে দিচ্ছে না পাঁচের স্কেলে দিচ্ছে, সেটা দিয়ে ভাগ দিবেন আর গুণ দিবেন, তার মধ্যে আপনি কত ফেলেন এইটা অনুযায়ী নির্ধারিত হবে। শারীরিক যোগ্যতারও কিছু প্রশ্ন আছে, আপনার উচ্চতা, ওজন এই রিলেটেড, জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হইতে হবে। এটা ছাড়া পরীক্ষাটা নির্ধারিত তিনটা প্রক্রিয়ায় হবে। সর্বপ্রথম এমসিকিউ, একশোর মধ্যে আপনাকে অবশ্যই অবশ্যই পঞ্চাশ পেতে হবে, পঞ্চাশ না পাইলে আপনি ফেল করবেন। এরপরে এক হাজার মার্কের লিখিত পরীক্ষা, যেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, এক হাজার মার্কের লিখিত পরীক্ষা হবে। ওভারঅল আপনাকে ফিফটি পার্সেন্ট পেতে হবে নাম্বার, তবে কোনো সাবজেক্টে থার্টি পার্সেন্টের কম পেলে আপনি ফেল করবেন। মৌখিক পরীক্ষাটাও একশো মার্কের পরীক্ষা হবে, পঞ্চাশ পেতে হবে। তো এই যে এই প্রাথমিক পরীক্ষা আগামী অক্টোবরে দুই হাজার পঁচিশ মাসের শেষ ভাগে অনুষ্ঠিত হবে, অর্থাৎ এখনও ফিক্সড ডেট হয়নি, শেষ ভাগে হবে, এতটুকুই জাস্ট বলা হচ্ছে যে অক্টোবরে। বিস্তারিত আপডেট সব কিছু পাবেন। ভর্তি ফি হচ্ছে বারোশো টাকা। তখন আমরা দেখি যে সাবজেক্টগুলো কি কি, এরপরে দেখবো আমরা বেতন ভাতা কীরকম। তো দেখেন, আমরা যদি দেখার চেষ্টা করি যে সাবজেক্টগুলো রিলেটেড দুই হাজার উনিশ সালে একটা গেজেট জারি করা হয়েছে।
আপনার বাংলা এবং ইংরেজি দুইশো মার্কের, কিন্তু বাংলা এবং ইংরেজি লিখিত পরীক্ষার জন্য দুইশো মার্কের, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়সমূহ একশো মার্কের, পঞ্চাশ বাংলাদেশ পঞ্চাশ আন্তর্জাতিক। তার মানে একজন বিচারক হইতে গেলে আপনাকে সাধারণ বাংলা, ইংরেজি, এই যে নিউজ, ইন্টারন্যাশনাল নিউজ, এগুলো সম্পর্কেও জ্ঞান কিন্তু থাকতে হবে। এখানেই চলে গেল আমাদের তিনশো মার্ক। এর পাশাপাশি সাধারণ গণিত, দৈনন্দিন বিজ্ঞান, জেনারেল ম্যাথমেটিক এভরিডে, এগুলো হচ্ছে একশো মার্কের। তো এখানে সাধারণ গণিতগুলো এসএসসি পর্যন্ত আবশ্যিক গণিত, তার মানে হচ্ছে যে দশম শ্রেণী পর্যন্ত যে গণিতগুলো, এগুলোর বেসিক যাদের ভালো তারা কিন্তু এগিয়ে থাকবেন। এটা ছাড়া দৈনন্দিন বিজ্ঞানের উপরেও পঞ্চাশ। তো এই হচ্ছে টোটাল আমাদের একশো, দুইশো, তিনশো আর একে চারশো মার্ক হলো এখানে। বাকি ছয়শো মার্ক আসবে আপনার আইন রিলেটেড। এখন এইটার মধ্যে দেওয়ানি মামলার জন্য আমরা টোটাল একশো মার্কের পাবো। তো দেওয়ানি সংক্রান্ত আইনের ক্ষেত্রে এখানে যে আমাদের সিপিসি, এরপরে সুনির্দিষ্ট প্রতিকার আইন, এর দেওয়ানি আদালত আইন, লিমিটেশন অ্যাক্ট এবং যে বিকল্প নিরোধ নিষ্পত্তি ধারা ধারণা এবং এই সংক্রান্ত আইনে চল্লিশ মার্ক, টোটাল হচ্ছে একশো মার্ক। যদি এখানে জাস্ট যদি আমরা বলি শুধু একটাই হচ্ছে বড়, সেটা হচ্ছে সিপিসিটাই বড়, বাকিগুলো খুবই ছোট ছোট আইন। অপরাধ সংক্রান্ত আমাদের এখানে সিআরপিসি, পেনাল কোড এবং এভিডেন্স অ্যাক্ট, যেটা সবচেয়ে বেশি বড়, একশো মার্কের এখানে দেওয়া আছে, দেওয়ানি এবং ফৌজদারি। এরপরে পারিবারিক আইন, মুসলিম পারিবারিক আইন, হিন্দু পারিবারিক আইন এবং অন্যান্য আইন যেমন dissolution of Muslim marriage, Muslim family law ordinance, পারিবারিক আইন, এই তিনটা মিলিয়ে টোটাল একশো মার্ক। তাহলে এখানে একশো একশো আমাদের তিনশো হয়ে গেল, দেওয়ানি একশো, ফৌজদারি একশো, পারিবারিক আইন একশো। এখন সাংবিধানিক আইন, জেনারেল ক্লজেস অ্যাক্ট এবং আইনের ব্যাখ্যা একশো মার্ক। এরপরে সম্পত্তি রিলেটেড যে আইন, যেমন চুক্তি আইন, Transfer Property Act, Registration Act, S A T Act, NAT অ্যাক্টে একশো। তো টোটাল আমাদের দেওয়ানিতে একশো, ফৌজদারিতে একশো, পারিবারিকে একশো, তিনশো, চারশো, আর হলো আমাদের পাঁচশো কিন্তু চলে আসলো। আর একশো মার্ক আবার ঐচ্ছিক রাখা হয়েছে, এইটা দুইটার উপরে আপনি কোনটা যাবেন আপনার খুশি। যেমন শিশু আইন, নারী ও শিশু নির্যাতন দমন আইন, আইনি সহায়তা, স্পেশাল পাওয়ার অ্যাক্ট, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইন, এইটা একটা আপনি চাইলে এখান থেকে অ্যান্সার করতে পারেন। অথবা দুর্নীতি দমন আইন, আইন শৃঙ্খলা বিপন্নকারী অপরাধ, নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট, মানব পাচার আইন এবং সাইবার নিরাপত্তা আইন, এইটা একশো মার্ক। এই টোটাল এক হাজার মার্কের উপর আপনাকে পরীক্ষা দিতে হবে। এই এক হাজার মার্কের মধ্যে অ্যাটলিস্ট পাঁচশো আপনাকে পাইতে হবে। আর এই যে প্রতিটা সাবজেক্টে, যেমন ধরেন যে যেখানে একশো আছে, একশোর মধ্যে অবশ্যই অবশ্যই তেত্রিশ আপনাকে পাইতে হবে। থার্টি থ্রি পার্সেন্ট নাম্বার যদি আমরা যদি দেখি, থার্টি থ্রি সম্ভবত ছিল, জাস্ট একটু দেখার চেষ্টা করি না, থার্টি পার্সেন্ট কোনো পরীক্ষার্থী কোনো বিষয়ে থার্টি পার্সেন্টের কম নাম্বার পেলে তিনি কৃতকার্য বলে গৃহীত হবেন না। তো এই জিনিসগুলোকে যদি আমরা একসাথে করি, কম্বাইন করি আপনাদের, তাহলে আমরা যদি বলি আপনি যদি একজন সহকারী জজ হতে চান, বাংলাদেশি নাগরিক হতে হইতে হবে আপনাকে, বিদেশি নাগরিক হইলে হবে না।
আপনার অবশ্যই এলএলবি ডিগ্রি থাকতে হবে। এলএলএম থাকলে ভালো, না থাকলেও কোনো সমস্যা নেই। দুই বছরের এলএলবি করলেও আপনি অংশগ্রহণ করতে পারবেন। বিদেশের অনুমোদিত যে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত তিন বছরের ডিগ্রি সম্পন্ন হলেও হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ পর্যন্ত। আপনার উচ্চতা এক্ষেত্রে one point five two four metre পর্যন্ত, ওজন হচ্ছে ফোরটি ফাইভের কম হইলে চলবে না। আর মহিলা হইলে one point four five four seven three, ওজন চল্লিশের কম নয়। প্রাথমিক পরীক্ষা তো আমরা বলেই দিলাম এমসিকিউ, এরপরে হবে লিখিত, এরপরে চলে আসবে যে মৌখিক পরীক্ষা, একশো মার্কের পঞ্চাশ আপনাকে পেতে হবে। এখন এই তিনটা ধাপ অতিক্রম করলেও যে আপনার যদি একশোর বেশি থাকে আপনি কি হবেন না, নিয়োগ কিন্তু পাবেন না। এর মধ্যে স্বাস্থ্য পরীক্ষা আছে, যখন আপনি চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়ে যাবে এরপরে স্বাস্থ্য পরীক্ষা আছে। স্বাস্থ্য পরীক্ষা আপনাকে দিতে হবে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক কর্তৃক যে মেডিকেল বোর্ড গঠিত হবে। আপনার বয়স, ওজনের পাশাপাশি আপনার বুকের মাপ, দৃষ্টিভঙ্গি, বাচনভঙ্গি, শ্রবণ শক্তি, বুকের এক্স রে, মূত্র নমুনা পরীক্ষা করা যায় হয়ে থাকে। বর্তমানে ডোপ টেস্টও বাধ্যতামূলক, আপনি নেশা করেন কিনা। এরপরে আরেকটা স্তর হচ্ছে ভেরিফিকেশন। আপনার ভেরিফিকেশন করা হয়, যদিও সরকার চাচ্ছে এগুলো বাদ দেওয়ার জন্য গোয়েন্দা সংস্থার মাধ্যমে যে আসলে আপনি কতটা দেশভক্ত। এরপরে অফিসিয়ালি আপনাকে গেজেট করানো হবে, অর্থাৎ অফিসিয়াল গেজেটে আপনার নাম আসবে। এরপরে আপনি যেই যেইখানে দেওয়া থাকবে সেইখানে সেই নির্দিষ্ট আদালতে আপনি একজন সহকারী জজ হিসাবে জয়েন করবেন। এখন প্রাতিষ্ঠানিক সুযোগ সুবিধাটা কি? তো এখন পর্যন্ত বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের যে বেতন স্কেল দুই হাজার ষোলো অনুযায়ী আপনার মূল বেতন হচ্ছে তিরিশ হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা, এটা জাস্ট মূল বেতন। তো এইটার সাথে আপনার বাড়ি ভাড়া যুক্ত হবে, মোটামুটি চল্লিশ থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট হতে পারে। এক হাজার পাঁচশো টাকা আপনি অসুস্থ হন বা না হন চিকিৎসা ভাতা হবে, শিক্ষা শিক্ষা ভাতা, উৎসব ভাতা, বিনোদন ভাতা, ভ্রমণ ভাতা, আরও যত ভাতা আছে সমস্ত কিছু কিন্তু আপনি পাবেন। এটা ছাড়া আপনার যদি অ্যাডভোকেট হিসাবে যদি আপনার কি থাকে, সার্টিফিকেট থাকে, আর যদি অ্যাডভোকেট হন, এক্ষেত্রে আপনি জয়েনিংয়ে আপনার ইনক্রিমেন্ট হয়ে যাবে, তখন আপনার যেই মোটামুটি বত্রিশ হাজার চারশো নব্বই টাকা মূল বেতনই হয়ে যাবে। তো ওভারঅল যদি ক্যালকুলেশন করা যায় যাবতীয় যাবতীয় কিছু একজন সহকারী জজ বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সর্বসাকুল্যে মাসে বাহান্ন হাজার টাকার বেশি বেতন পান। আপনার থাকা যাতায়াত সব কিন্তু ফ্রি, আর সম্মান তো আছেই। ধীরে ধীরে আপনার এগুলো কিন্তু বাড়তে থাকবে। তার মানে মাসে পঞ্চাশ হাজার টাকা ফিক্সড। এখন একটা বেকার যুবক যখন আপনার যাবতীয় কিছু ফ্রি পাস, মাসে আবার পঞ্চাশ হাজার টাকা বাহান্ন হাজার টাকা পাচ্ছেন, এটা কিন্তু সোনা সোহাগা।
চাকরি জীবনে এখন আপনার প্রমোশনটা কেমন? তো দেখেন, আপনি যদি একজন সহকারী জজ হিসাবে নিয়োগ করেন, আপনি দেওয়ানি মামলায় দেখবেন, ফৌজদারি মামলা দেখতে পারবেন না। এই ক্ষেত্রে আপনার প্রমোশনের কন্ডিশন হচ্ছে যে অ্যাটলিস্ট চার বছর পর্যন্ত আপনি সহকারী জজ হিসাবেই থাকবেন। এর মধ্যে আপনার পরীক্ষা হয়, পরীক্ষা পাশ করতে হবে আপনাকে প্রমোশন পরীক্ষায়। পাশাপাশি আপনাদের নিয়োগটা প্রথমে কিন্তু অস্থায়ীভাবে হয়, মোটামুটি দুই বছর চাকরি করার পরে আপনার যাবতীয় কিছু দেখার পরে আপনাকে স্থায়ী কিন্তু করা হয়। সিনিয়র সহকারী জজ যদি আপনি হতে চান, অর্থাৎ সহকারী জজ থেকে যদি আপনি সিনিয়র সহকারী জজ হতে চান, তাহলে সর্বনিম্ন চার বছর আপনাকে কি করতে হবে, অ্যাজ এ বিচারক হিসেবে কাজ করতে হবে এবং প্রমোশন পরীক্ষায় আপনার পাশ করতে কিন্তু হবে। এখন সিনিয়র সহকারী জজ থেকে যদি আপনি যুগ্ম জেলা জজ হতে চান, আপনার টোটাল কর্মজীবন অ্যাটলিস্ট সাত বছর হতে হবে, পাশাপাশি দুই বছর আপনার সিনিয়র সহকারী জজ হিসাবে থাকতে হবে। তবে এই যে নিয়মকানুন বলতেছি যে এটা মাঝে মধ্যে যখন সহকারী জজ বা বিচারকরা পদের সংখ্যা পূর্ণ হয় না, তখন এইটাকে কয়েকবার চেঞ্জ করা হয়েছে। যেমন আপনার টোটাল চাকরি জীবনে সাত বছর লাগবে, এটাকে কমানো হয়। আবার দুই বছর থাকতে হবে বলে যে দেড় বছর থাকলেই চলবে, কারণ উপরের পদগুলোকে পূর্ণ করার জন্য। তো এই ভিডিওটা আপনি পরবর্তীতে দেখলে এটা আপ টু ডেট তথ্যটা আপনি জেনে নেবেন। এখন এই যে যুগ্ম জেলা জজ হতে যদি অতিরিক্ত জেলা জজ হতে অ্যাটলিস্ট কমপক্ষে আপনার দশ বছরের চাকরি জীবন হইতে হবে এবং পাশাপাশি অবশ্যই দুই বছরের যুগ্ম জেলা জজ হিসাবে কাজ করতে হবে, তবেই আপনি কি পাবেন, অতিরিক্ত জেলা জজ হইতে পারবেন। এখন অতিরিক্ত জেলা জজ হতে আপনি যদি জেলা জজ হইতে চান তাহলে পনেরো বছরের চাকরি জীবনের পাশাপাশি দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে অ্যাজ এ অতিরিক্ত জেলা জজ। তো এই পনেরো বছরটাকে একটু সম্ভবত কমানো হয়, এটাকে সম্ভবত যদি তেরো বছর সামথিং করা হয়েছে, আর দুই বছরেরটাকে এক বছর কিন্তু কমিয়ে আনা হয়েছে। তো এই জন্য এই এটা আপ টু ডেট তথ্যটা এখনো আমার কাছে নাই। তো এটা কি করা হয়, কমানো হয়, বাড়ানো হয়, মূলত নির্ভর করে উপরের পদগুলো যদি ফাঁকা থাকে। এখন এই বাধ্যবাধকতার কারণে যদি কাউকে প্রমোশন দেওয়া না যায় তখন এই জিনিসগুলো শিথিল করা হয়। এখন যদি আমরা দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে চাকরি জীবনে আপনাকে অবশ্যই প্রশিক্ষণ নিতে হয়, এমন না যে আপনি বিচারক হইলে সাথে সাথে পাবেন। এই যোগদানের পর সংশ্লিষ্ট জেলা এবং দায়রা জজ আদালতের নব্বই দিনব্যাপী হাতে কলমে প্রশিক্ষণ, জুডিশিয়াল অ্যাডমিনিস্ট্রেশন ট্রেনিং সেন্টার আছে, সেখানে প্রশিক্ষণ দিতে হয়, চার মাসের বুনিয়াদি প্রশিক্ষণ। এটা ছাড়া জরিপ অধিদপ্তরে ভূমি জরিপের উপর দুই মাসের প্রশিক্ষণ, বাংলাদেশ মিলিটারি একাডেমিতে ফোর্টি ফাইভ দিনের প্রশিক্ষণ। এখন এই প্রশিক্ষণগুলো কি যতটুকু আমরা ইন্টারনাল নিউজ পাই সময় মতো হয় না, যদিও নিয়ম আছে। এমনও দেখা যায় যে কেউ চাকরি জীবনে তিন বছর অতিক্রম করার পরেও অধিকাংশ ট্রেনিং সম্পন্ন করা হয় না, তবে ট্রেনিং অবশ্যই আছে। তো দেখেন, আপনি যদি তাহলে একজন সহকারী জজ হতে চান অথবা কাউকে বানাইতে চান, তাহলে এখন থেকেই প্রস্তুতিটা কিন্তু নিতে হবে। শিক্ষা জীবন থেকে উচ্চ মাধ্যমিক পাশের পরেই আপনার ট্রাই করতে হবে একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা, যেখানে শিক্ষার পরিবেশ ভালো, যাবতীয় কিছু পড়ানো হয়, বাংলা ইংরেজির পাশাপাশি বেসিক নলেজটা, বেসিক জ্ঞানটা রাখতে হবে। আর যদি আমরা বলি আপনার কপালেও কিন্তু থাকতে হবে, কারণ এখানে চাকরির মতো একশোটা পদ, আপনি দুইশো নম্বরে থাকে কোনো লাভ নাই, পাশ করে কোনো লাভ নাই, আপনাকে সুপারসিড করতে হবে, সবার প্রথমের দিকে থাকতে হবে, তারপরেই আপনি একজন বিচারক হইতে পারবেন। তবে একটা সমস্যা যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে যারাই বিচারক আমরা দেখলাম তারা সবাই মেধাবী, কিন্তু সমস্যা হচ্ছে এই যারা মেধাবী এরা বইয়ের সাথে সম্পর্কযুক্ত থাকে, বাস্তব জীবনের সাথে না। তো এই জন্য বিচারক জীবনটা হচ্ছে বাস্তব জীবনের সাথে, তো এই জন্য বইয়ের মেধার সাথে বাস্তবতার সাথে এরা অ্যাডজাস্ট করতে পারে না। তো এই জন্য বেশিরভাগ বিচারকই সঠিক ন্যায় বিচার কিন্তু করতে পারে না। তো এই জন্য এক্ষেত্রেও সরকারের তাদেরকে আরও ভালো করে প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন। যদিও হাসিনা সরকার ভারতে তাদেরকে প্রশিক্ষণের জন্য পাঠিয়েছিল, তো আসলে বাংলাদেশের নিজস্ব প্রশিক্ষণ ব্যবস্থা থাকা দরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।